শ্মশান এমন একটা নাম যেটা শোনা মাত্র প্রায় সকলেরই বুকের মধ্যে ধরাস করে কেঁপে ওঠে। তার উপরে আবার প্রেত সিদ্ধ ব্রহ্ম শ্মশান। বর্তমানের এই জঙ্গলাকীর্ণ স্থানটি দেখতে পাচ্ছ তোমরা, এটা নদিয়ার রাজা তথা রাজা কৃষ্ণচন্দ্রের আমলে কিন্তু এই স্থানেই একশো আট ঘর ব্রাহ্মণ কিন্তু বসবাস শুরু করেছিল এবং কোনো একটি বিশেষ অজ্ঞাত কারণের জন্য কিন্তু এই একশো আট ঘর ব্রাহ্মণই কিন্তু মারা গিয়েছিল এবং মারা যাওয়ার আগে কিন্তু এখানে ব্রাহ্মণদের শাসন চলতো এবং মারা যাওয়ার পরে এই স্থানের নাম হয়েছে ব্রহ্ম শ্মশান। স্ক্রিনের মধ্যে এখন তোমরা যে আসনটাকে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে আজ থেকে তিনশো বছরেরও বেশি পুরনো পঞ্চমুণ্ডুর আসন এবং এই আসনটা কিন্তু তৈরি করেছিলেন নদিয়ার রাজা তথা রাজা কৃষ্ণচন্দ্রের গুরুদেব শ্রী চন্দ্রচূড় তর্কচূড়ামণি। এবং এই যে গাছ দেখতে পাচ্ছ, এই গাছটা হচ্ছে কামরাঙা গাছ এবং এই কামরাঙা গাছের নিচেই বসে তিনি ধ্যান করেছিলেন। ধ্যানের মাধ্যমে তিনি মা জগদ্ধাত্রীর দর্শন পেয়েছিলেন এবং মায়ের পূজার যে বিধান সেটা তিনি রচনা করেছিলেন এই স্থান থেকে।
হরিপুরের যে ব্রহ্ম শাসন, তো ব্রহ্ম শাসন থেকে কিন্তু ব্রহ্ম শ্মশান কথাটা এসেছে। আর আমার পেছন দিকে এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে কি দেখতে পাচ্ছ? এখানে দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু একশো ঘর ব্রাহ্মণ বাস করত এবং সেই যে ব্রাহ্মণগুলো বাস করত তাদের যে সমস্ত বসত বাড়ি ছিল, তো এখানে সেই সমস্ত বসত বাড়ির যে ভিটা, তো সেই ভিটার যে ইটগুলো দেখো, এখনও সেই ইটগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ পরিষ্কারভাবে। তো তোমাদেরকে আরও কাছ থেকে দেখাচ্ছি, দেখতে থাকো, সঙ্গে থাকো।
হ্যালো বন্ধুরা, welcome back to my Biplab Chakraborty vlogs. তো বন্ধুরা, আজকে আমরা তোমাদেরকে দেখাতে চলেছি একটা বিশেষ গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান এবং এটা হচ্ছে ব্রহ্ম শ্মশান। এবং ব্রহ্ম শ্মশান কেন হয়েছে এবং এখানকার তাৎপর্য বা গুরুত্ব কতটা, সব কিছুই আমি তোমাদেরকে এই ব্লগের মধ্যে দিয়ে ধরে ধরে দেখাবো। এবং তোমরা ইন্ট্রো পার্ট দেখে বুঝেই গেছো যে ভিডিওটা ঠিক কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। এবং আমাদের যে সমস্ত বন্ধুরা রয়েছে যারা কিনা বাংলাদেশ, আফগানিস্তান এবং পাকিস্তান থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখছে, তো বিশেষ করে তাদেরকে দেখানোর জন্যই আজকের এই ব্লগটা আমরা মেক করেছি। সো আজকের এই ব্লগটাকে তোমরা সম্পূর্ণ কন্টিনিউ করো, তাহলে ব্রহ্ম শ্মশান সম্পর্কে তোমরা সব কিছুই বুঝতে পারবে।
তারা biplab chakraborty ব্লগ দেখবি, পেয়ে যাবি।
জগন্নাথের মন্দির আর ওই যে এইখানে পঞ্চমন্দির, ওই মানে কামরাঙা তলাটা
আচ্ছা দাঁড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইখানে লেখা আছে জুতো খুলে প্রবেশ করুন।
বটতলা আছে
ওই
আচ্ছা, আর এই দিক দিয়ে সোজা গেলে আমি কি কি পাবো?
রাস্তা।
রাস্তা।
ভিডিও শুরুতেই আমরা জানার চেষ্টা করব যে বাংলার সর্বপ্রথম কবে কিভাবে শুরু হয়েছিল জগদ্ধাত্রী পুজো। অনেকেই বলেন কৃষ্ণনগরের রাজবাড়িতেই নাকি প্রথম জগদ্ধাত্রী পুজো হয়েছিল। দুর্গাপুজোর পরেই শুরু হয় জগদ্ধাত্রী পুজো। মা দুর্গার অপর আরেক নাম জগদ্ধাত্রী। পশ্চিমবাংলার বিভিন্ন জায়গাতে জগদ্ধাত্রী পূজা হয়, তার মধ্যে বিশেষ করে উল্লেখযোগ্য কৃষ্ণনগর ও চন্দননগর অন্যতম। কিন্তু শান্তিপুরের ব্রহ্ম শাসন এলাকায় জগদ্ধাত্রী পুজো কিন্তু খুবই বিখ্যাত। লোকমুখে ও উইকিপিডিয়ার মতে এটাই জানা যায় যে জগদ্ধাত্রী পুজো সূচনা হয়েছিল সর্বপ্রথম শান্তিপুরের ব্রহ্ম শাসন এলাকাতেই কিন্তু হয়েছিল। সময়টা ছিল রাজা কৃষ্ণচন্দ্রের আমল। শোনা যায় তৎকালীন বাংলার নবাব ছিলেন মীর কাসিম, মীরজাফরের একমাত্র জামাই। নবাবের সাথে কৃষ্ণচন্দ্রের মনোমালিন্য হওয়ায় তিনি রাজার নামে এক লক্ষ টাকার একটা জরিমানা ধার্য করেছিলেন। রাজা কৃষ্ণচন্দ্র সেই টাকা দিতে না পারায় তাকে বিহারের মঙ্গলের জেলে বন্দি করা হয়েছিল। ফেরার দিন ছিল বিজয়া দশমী তিথি। বন্দি দশা কাটিয়ে রাজা ফিরছিলেন রাজবাড়িতে। দুর্গাপুজো করতে না পারার জন্য তিনি খুবই দুঃখ মানে দুঃখিত হয়েছিলেন এবং বারংবার তিনি মুষড়ে পড়ছিলেন। এবং সেই রাতেই স্বপ্নাদেশ পান দুর্গার বদলে পুজো হবে দেবী জগদ্ধাত্রীর। দুর্গা মন্ত্র দিয়েই সপ্তমী, অষ্টমী ও নবমীর পূজা হবে মায়ের। সেই সময় থেকেই রাজ পরিবারের প্রথম এই পুজোর প্রচলন হয়েছিল। রাজা কৃষ্ণচন্দ্রের রাজগুরু ছিলেন চন্দ্রচূড় তর্কচূড়ামণি। তিনি সর্বপ্রথম মা জগদ্ধাত্রীর রূপ সন্ধান করেন এবং পুজোর বিধান তৈরি করেন।
তো সেই হরিপুরের যে ব্রহ্ম শাসন, তো ব্রহ্ম শাসন থেকে কিন্তু ব্রহ্ম শ্মশান কথাটা এসেছে। আর আমার পেছন দিকে এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে কি দেখতে পাচ্ছ? এখানে দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু একশো ঘর ব্রাহ্মণ বাস করত এবং সেই যে ব্রাহ্মণগুলো বাস করতো তাদের যে সমস্ত বসত বাড়ি ছিল, তো এখানে সেই সমস্ত বসত বাড়ির যে ভিটা, তো সেই ভিটার যে ইটগুলো দেখো, এখনও সেই ইটগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ পরিষ্কারভাবে। তো তোমাদেরকে আরও কাছ থেকে দেখাচ্ছি, দেখতে থাকো, সঙ্গে থাকো।
বন্ধুরা, এটা কোনো সাধারণ আসন নয়। এই আসনের কত বয়স তোমরা জানো? এই আসনের বয়স রয়েছে প্রায় তিনশো বছরের থেকেও কিন্তু বেশি পুরনো। রাজা কৃষ্ণচন্দ্রের আদেশে রাজগুরু তন্ত্রসাধক শ্রী চন্দ্রচূড় তর্কচূড়ামণি এই পঞ্চমুণ্ডুর আসন প্রতিষ্ঠান করেছিলেন কামরাঙা গাছের নিচে। এই আসনে বসে ধ্যান করে মা জগদ্ধাত্রীর প্রকৃত রূপের দর্শনও লাভ করেছিলেন এবং পুজোর বিধান জেনে নিয়েছিলেন স্বয়ং মায়ের থেকে। তো তোমরা বুঝতেই পারছো তাহলে এই আসনটা কতটা গুরুত্বপূর্ণ, এবং এই আসনে কিন্তু এখন বসার মতন যোগ্য কোনো ব্যক্তি কিন্তু এখন এখানে নেই। সুতরাং আসনটা এইরকমভাবেই কিন্তু এখনও পড়ে রয়েছে বা খালি রয়েছে। এবার আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো কামরাঙা গাছটা কত লম্বা হয়ে গেছে এবং সেটা তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি নিচে থেকে। একশো আট ঘর ব্রাহ্মণের কথা বলা হয়েছে, তো তোমাদের অনেকের মনেই একটা প্রশ্ন আসতে পারে যে এইটুকুনি একটা জায়গা দেখাচ্ছে, এর মধ্যে একশো আট ঘর ব্রাহ্মণ কি করে থাকতে পারে? দেখো, একশো আট ঘর ব্রাহ্মণ যেখানে থাকে, তো এখানে যখন থাকতো এটা কিন্তু একটা গ্রাম ছিল, আর এখন এখানে কিন্তু সেই গ্রামটা নেই, কারণ চারিপাশে কিন্তু আমবাগানে ঘিরে ফেলা হয়ে গেছে, মানে চারিদিকে আমবাগান, তার মাঝখানে এই স্থানটা। এবং এখানে যে অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু দেখো গাছপালা জন্মে গেছে বা লতা পাতায় কিন্তু সব ঢেকে ফেলেছে, তার মাঝখানেও কিন্তু সেই নিদর্শন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এখানে এখনও কিন্তু দেখো তোমরা গোটা ইট কিন্তু দেখা যাচ্ছে। তো এগুলো সবই কালচক্রের নিয়ম অনুযায়ী সবই এগুলো হয়েছে এবং পরিবর্তন সব জায়গাতেই হয়। তো এখানেও কিন্তু তার বিবর্তন বা পরিবর্তন কিন্তু হয়েছে এবং সেটা আমি তোমাদের সঙ্গে এই ব্লগের মধ্যে দিয়ে তুলে ধরছি। তো এখানে দেখতেই পাচ্ছ যে আজ থেকে তিনশো বছরের কিন্তু সেই ইট, সেই ইট কিন্তু এখনও কিন্তু জ্বলজ্বল করছে।
তো গাইস, এই যে শান্তিপুর ব্রহ্ম শাসন, আর এই ব্রহ্ম শাসন থেকে এসেছে এই ব্রহ্ম শ্মশান নামটার উৎপত্তি হয়েছে। তো এই যে ব্রহ্ম শাসন বা শ্মশান, তোমরা যেটাই বলো না কেন, তার যে তথ্য, তো সেই তথ্য আমরা তোমাদেরকে জানাবো। আমাদের সঙ্গে এসেছে শ্রী শ্যামল কুমার সাউ মহাশয়, উনি বাগাস্তা স্কুলের মাস্টারমশাই এবং ইতিহাসের শিক্ষক। তো তার মুখ থেকে কিন্তু আমরা আজকের এই টোটাল তথ্যগুলো আমরা জানবো। সো চলো তাহলে ব্লগটাকে কন্টিনিউ করা যাক, কেমন?
নমস্কার। তো আপনারা সবাই জানেন যে শান্তিপুর নদিয়া জেলার মধ্যে একটি অতি পুরাতন জনপদ।
এবং এটা সমস্ত ধর্ম, বর্ণ, জাতি সবার কাছেই কিন্তু শান্তিপুর একটা মিলনের ঐতিহ্যের একটা শহর এবং জনপদ গ্রাম। তা এই প্রাচীন যে জনপদ, যার এক হাজারের বছরের পুরনো ইতিহাস আছে, সেই শান্তিপুরের বিভিন্ন জায়গায় অনেক ঐতিহাসিক ঘটনা, সাক্ষী, নিদর্শন রয়েছে। তার মধ্যে একটি অন্যতম জায়গা যেখানে আজকে আমরা এসেছি, সেটা শান্তিপুরের একটা পুরনো জায়গা, যাকে ব্রহ্ম শাসন বা ব্রহ্ম শ্মশান বলা হয়েছে। তা এই জায়গাটায় এত গুরুত্বপূর্ণ একটা জায়গা, যেটা শান্তিপুরের একটা বিশাল গুরুত্বপূর্ণ অংশগুলোর মধ্যে একটা অন্যতম অংশ বলা যেতে পারে। তো এই পাশ থেকে কিন্তু শান্তিপুরের ভাগীরথী নদী বয়ে যাচ্ছে, যেটা শান্তিপুরের দক্ষিণ দিক দিয়ে ভাগীরথী নদী বয়ে যাচ্ছে। এই দিকটা নবদ্বীপ, নবদ্বীপ থেকে ভাগীরথী এই শান্তিপুরের ওপর থেকে বয়ে রানাঘাটের উপর দিয়ে চাকদা হয়ে চলে গেছে। তাই ভাগীরথী নদীরই একটা অংশ এই জায়গা জুড়ে কিন্তু ছিল এবং এখনো আছে, এবং যার জন্য এই জায়গাটায় এই ভাগীরথীর জলের ধারেই কিন্তু একটা শ্মশান এখনো রয়েছে, যে শ্মশানে মরা যেটা কাঠের চিতা বলা হয়, সেই চিতায় কিন্তু পোড়ানো হয়, শবদাহ করা হয়।
আড়াইটে বেজে গেল। আড়াইটে। যেতে যেতে পাঁচটা বেশি বাজতে।
এখানে ব্রহ্ম শাসন, এই হচ্ছে সেই পঞ্চমুণ্ডির সেই আসন, যেটা তন্ত্র মন্ত্র দ্বারা সিদ্ধ পুরুষের দ্বারা এই আসনটা তৈরি করা হয়েছে। আপনারা যারা জানেন যে পঞ্চমুণ্ডির আসনে বসতে গেলে অনেক যোগ্যতার প্রয়োজন আছে, যে কেউ কিন্তু বসতে পারে না, তাকে শুদ্ধ হতে হয়, তাকে মহাসাধক হতে হয়। যেমন সাধক বামাখ্যাপা, তিনি যেমন পঞ্চমুণ্ডির আসনে বসার জন্য উপযুক্ত ব্যক্তি, সাধনা করতেন, সেরকম এটা কিন্তু সেই পঞ্চমুণ্ডির আসন। মানে যারা এই বিষয়টা নিয়ে জানেন যে পঞ্চমুণ্ডির আসন কত জাগ্রত, তারাই কিন্তু এই পবিত্রতা এবং এর গুরুত্বটা বুঝতে পারবেন। কিন্তু এখন হচ্ছে এই পঞ্চমুণ্ডির আসনে যিনি বসবেন সেই সাধক, সেই শুদ্ধ যোগ্য ব্যক্তির অভাবে এই পঞ্চমুণ্ডির আসনটা কিন্তু এখন বর্তমানে খালি হয়ে রয়েছে। আমরা প্রার্থনা করব যে এই আসনে একজন ভালো যোগ্য ব্যক্তি তিনি এসে এই আসনে বসবেন এবং সমাজের কল্যাণ করবেন। হয়তো অদূর ভবিষ্যতে কোনো একটা আবার হয়তো মানুষের সেবা করার জন্য এমন একটা পরিস্থিতি হয়তো হবে যখন এই পঞ্চমুণ্ডির আসনে হয়তো কোনো সাধক, সিদ্ধ সাধক অবশ্যই আসবেন, এটা আমরা সবাই সেটা বিশ্বাস করি। এটাই সেই পুজো মণ্ডপ যেখান থেকে জগদ্ধাত্রীর আদি পুজো হয়ে আসছে। চন্দননগর, কৃষ্ণনগর এবং অন্যান্য জায়গায় যে জগদ্ধাত্রী যে ছড়িয়ে পড়েছিল তার বহু পূর্বে এইখান থেকে তার উৎপত্তি হয়েছিল।
আজ থেকে তিনশো বছর আগে তন্ত্র সাধক শ্রী চন্দ্রচূড় তর্ক চূড়ামণি এই স্থানে কিন্তু প্রথম বাংলার বুকে জগদ্ধাত্রী পুজো কিন্তু প্রথম সূচনা তিনিই ঘটিয়েছিলেন, বা তার হাত দিয়ে কিন্তু এই দেবী জগদ্ধাত্রী দেবীর পূজিত হয়েছিলেন এই।
এখন যে জায়গাটায় আসলাম এই জায়গাটা থেকেই কিন্তু যে জগদ্ধাত্রী পুজো সারা পৃথিবীতে যে ছড়িয়ে পড়েছে তার আতুর কেন্দ্র জগদ্ধাত্রী পুজোর এখান থেকেই তার সূচনা হয়েছিল। বলা হয় যে রাজা কৃষ্ণচন্দ্র রায় যখন কৃষ্ণনগরের রাজা ছিলেন সেই সময় একটা সময় তিনি নৌকা দিয়ে যখন এই যে ভাগীরথী দিয়ে যাচ্ছিলেন তখন তিনি শুয়ে পড়েছিলেন নৌকার মধ্যে। সেই সময় তিনি স্বপ্ন দেখলেন মা জগদ্ধাত্রী দেবীর। স্বপ্ন বললেন যে মা বললেন যে আমি এই জায়গাতেই আছি। তো তিনি বললেন যে আমাকে গুরুত্ব দিয়ে যেন আমাকে পুজো দেওয়া হয়। সেই স্বপ্ন তিনি রাজা কৃষ্ণচন্দ্র রায়কে দিয়েছিলেন। তখন কৃষ্ণচন্দ্র রায় কৃষ্ণনগরের রাজপ্রাসাদে ফিরলেন এবং সেখানে উপযুক্ত বেদজ্ঞ ব্রাহ্মণদের এই জায়গাটায় পাঠালেন। বলা হয়ে থাকে যে তিনি একশো আট কি একশো নয় জন এখানে ব্রাহ্মণদের পাঠিয়েছিলেন, যারা কিন্তু খুবই পণ্ডিত ছিলেন সেই সময়কার। এবং এই জায়গাটায় তিনি তাদের বসবাস করার জন্য ব্যবস্থা করলেন, তাদের সব রকমের সুযোগ তিনি দিয়েছিলেন। এবং এই সমস্ত ব্রাহ্মণরা তারাই কিন্তু এই জায়গাটায় একটা সময় শাসন করত, তাই এই জায়গাটার নাম হয়েছে ব্রহ্ম শাসন। এবং এই জায়গাটায় তখন খুবই জাঁকজমক একটা জায়গা ছিল, আর তারাই হচ্ছে এই জায়গাটায় জগদ্ধাত্রী পুজোর সূচনা করেছিল বলা হয়ে থাকে। যেটুকু তথ্য বা মানুষের কাছ থেকে যে যা সংগ্রহ করা গেছে তার ওপরে ভিত্তি করেই বলা যেতে পারে যে জগদ্ধাত্রী পুজোর সূচনাটা ঠিক এই জায়গাটাই হয়েছিল। তার ব্রাহ্মণদের শাসন থেকেই ব্রহ্ম শ্মশান, পরবর্তীকালে ব্রহ্ম শ্মশান। তা এখানে ব্রাহ্মণদের খুব সুন্দরভাবে একটা বিশাল জনপদ গড়ে উঠেছিল। কলকাতা বিশ্ববিদ্যালয় আপনারা জানেন আঠারোশো সাতান্ন সাল থেকে শুরু হয়েছিল। এখান থেকে বহু ব্রাহ্মণ সন্তান তারা কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ে নিয়মিত যাতায়াত করতেন এবং তারা তৎকালীন যে ঊনবিংশ শতাব্দীতে যে বাংলার নবজাগরণ ঘটেছিল সেই সব নবজাগরণেও তারা কিন্তু ভালো ভূমিকা নিয়েছিলেন।
এই জনমানসহীন এলাকার মধ্যে এখন তোমরা যাদেরকে দেখতে পাচ্ছ, এনারাই কিন্তু এই মন্দিরকে দেখাশোনার জন্য এখানে এসেছেন এবং এনারা খুব বেশি দিন এখানে আসেননি। কথা হয়েছে এনাদের সঙ্গে আমাদের, এনারা পাঁচ বছর ধরে এই মন্দির দেখাশোনার দায়িত্বে রয়েছেন। তো তোমরা একটা জিনিস বুঝতেই পারছো যে এত বড় চারিদিকে আমবাগান, তার মাঝখানে কিন্তু থাকা খুবই চাপের বিষয়।
মড়ক লাগার ফলে কিন্তু এই জনপদটা পরবর্তীকালে গুটিয়ে যায় এবং তারা শহরমুখী হয়ে পড়ে। শান্তিপুর শহর, কলকাতা এবং দেখা যাচ্ছে ভারতের বিভিন্ন শহরে তারা এখন ছড়িয়ে গেছে। এই জায়গাটা এখন ফাঁকা হয়ে পড়ে আছে।
তো গাইস, আজকের যে ব্লগ, আজকের ব্লগটাকে আমরা এখানে স্টপ করছি। আর তোমাদের সঙ্গে আমাদের দেখা হচ্ছে নেক্সট পরবর্তী কোনো ধামাকাদার ব্লগ নিয়ে। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।